মৌলভীবাজার জেলার কমলগঞ্জ থানার শমশেরনগরের স্থানীয় এলাকাবাসীদের উদ্যোগে গড়ে উঠেছে শমশেরনগর জেনারেল হাসপাতাল। সম্প্রতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্য অধিদপ্তর হতে হাসপাতাল পরিচালনার জন্য লাইসেন্স দেওয়া হয়েছে। এ উপলক্ষে গত 21শে এপ্রিল রোববার শমশেরনগর হাসপাতাল বাস্তবায়ন কমিটি ইউকের উদ্যোগে বিলেতে বসবাসরত দাতা সদস্য ও বিলেতে বাঙালি কমিউনিটির নেতৃবৃন্দকে নিয়ে এক বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হয় পূর্ব লন্ডনের একটি হলে। শমশেরনগর হাসপাতাল বাস্তবায়ন কমিটি ইউকের আহ্বায়ক মইনুল ইসলাম খানের সভাপতিত্বে এবং সদস্য সচিব আলাউর রহমান খান শাহিনের পরিচালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের স্পিকার জাহেদ চৌধুরী। অনুষ্ঠানে কমিটির পক্ষ থেকে জানানো হয়, শুরুতে নয়জন জনবল নিয়ে হাসপাতালের কার্যক্রম শুরু হবে।
ইনশাল্লাহ আপনাদের দানকৃত টাকার মাধ্যম দিয়ে শমশেরনগর হাসপাতাল অচিরেই শুরু হচ্ছে। আর আজকে সেই জন্য লন্ডনের বাস্তবায়ন কমিটি, শমশেরনগর হাসপাতাল বাস্তবায়ন কমিটি এই আয়োজন করেছে। আপনারা সবাই এসেছেন, সেজন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর ইনশাল্লাহ আমাদের মন্ত্রী মহোদয়ের ডেটের মাধ্যম দিয়ে উদ্বোধন হবে আগামী মাসে।
আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আমরা সম্প্রতি শমশেরনগর জেনারেল হাসপাতাল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্য অধিদপ্তর থেকে আমরা লাইসেন্স পেয়েছি। আমরা এটা পরিচালনার জন্য আমাদের প্রত্যেক ডোনারদের প্রতি কৃতজ্ঞতা, যাদের দানে আমাদের এই হাসপাতাল পূর্ণাঙ্গ রূপ লাভ করছে।
শমশেরনগর হাসপাতালের অ্যাম্বুলেন্স আমরা ইতিমধ্যে পেয়ে গেছি, আরও অবকাঠামোগত যে কার্যক্রম এগুলো শেষ হয়ে গেছে।
হাসপাতালের দ্রুত অগ্রগতি শুনে সন্তুষ্টি প্রকাশ করেন প্রধান অতিথি স্পিকার জাহেদ চৌধুরী। তিনি বলেন, আর্তমানবতার কল্যাণে এ হাসপাতাল যে বা যারা এগিয়ে এসেছেন তারা মহান।
অত্যন্ত সফলভাবে ওনারা যে প্রজেক্টটা ইয়ে করতে দাঁড় করিয়ে দিয়েছেন হসপিটাল, আমি এতে অত্যন্ত আবির্ভূত এবং pleasantly surprised, I must say. It's a very wonderful project. I wish them success. And আমার মনে হয় যে টিমটা আছে, যারা ওনারা কাজ করতেছেন, যে ইনশাআল্লাহ একটা ভালো এবং উন্নত মানের হসপিটাল হবে।
সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জার্নালিস্ট অ্যাসোসিয়েশন ইউকের সভাপতি সাংবাদিক কে এম আবু তাহের চৌধুরী, লন্ডন বাংলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ জুবায়ের, লন্ডন বাংলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক তাইসির মাহমুদ, ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন সিলেটের এক্সিকিউটিভ মেম্বার মিসবা জামাল, মা ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার জাকির রেজওয়ানা আনোয়ার, কাউন্সিলর ব্যারিস্টার মুস্তাক আহমেদ, সাপ্তাহিক সুরমার সাবেক সম্পাদক আহমদ ময়েজ, বাংলা একাডেমির পুরস্কারপ্রাপ্ত লেখক ও গবেষক ফারুক আহমেদ, কবি ও গবেষক অ্যাডভোকেট মুজিবুল হক মনি, অমরাবতীর চেয়ারম্যান কলামিস্ট সাংবাদিক শেবুল চৌধুরী, সাংবাদিক আহাদ চৌধুরী বাবু, সাংবাদিক আসম মাসুম, কাউন্সিলর রেবেকা সুলতানা ও কাউন্সিলর সাবিনা আক্তার সহ আরও অনেকে।
আমি সবাইকে অনুরোধ করব, যে ইতিহাস ও ঐতিহ্যের পাদপীঠ শমশেরনগর এলাকায় একটা হাসপাতাল প্রতিষ্ঠা অত্যন্ত জরুরি, তাই সবাইকে আমি এগিয়ে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
আসলে এরকম একটি মফস্বল এরিয়াতে একটা জেনারেল হসপিটালের খুবই প্রয়োজন। আমি জানি স্পেশালাইজড হসপিটাল অনেক আছে, হার্ট, কিডনি, এসবের, কিন্তু ক্যান্সারের, কিন্তু একটা জেনারেল হসপিটাল দরকার ছিল, কারণ একদম বয়োবৃদ্ধ থেকে শুরু করে বাচ্চা বা গর্ভবতী নারী প্রত্যেকেরই যাতে প্রত্যেকে যেতে পারে এরকম।
শমশেরনগর হাসপাতালের যে উদ্যোগ শুরু হয়েছে, এটাকে অভিনন্দন জানাই। এটাকে ব্যাপকভাবে সমগ্র ইউকে, ইউরোপে আপনারা ছড়িয়ে ছিটিয়ে প্রচার করুন, প্রসার করুন।
আমার অনুরোধ থাকবে, আমাদের কমিউনিটিতে এটা একটা সমস্যা হয়, এই হসপিটালে যেন ইউনিটি থাকে, ম্যানেজমেন্ট ইউনিটি থাকে, বাংলাদেশের কমিউনিটিতে ইউনিটি থাকে, ট্রান্সপারেন্সি থাকে এবং একই সাথে অ্যাকাউন্টেবিলিটি থাকে, তখন দীর্ঘমেয়াদী হসপিটাল টিকে থাকবে, মানুষের সেবা দিতে পারবে।
আমি খুবই আনন্দিত যে শমশেরনগর হসপিটাল প্রতিষ্ঠার জন্য ইতোমধ্যে তার লাইসেন্স পেয়েছেন এবং আমি মনে করি যে one of the best সাদকায়ে জারিয়া হচ্ছে হসপিটাল প্রতিষ্ঠা করা।
আজকে যে পর্যায়ে এসে দাঁড়িয়েছে, we can see a really great achievement, because এটা তাদের জন্য ছিল আসলে প্রথমে ড্রিম বা is became now reality.
আমার সর্বাত্মক সহযোগিতা থাকবো এই হাসপাতালের প্রতি।
শমশেরনগর হাসপাতালের এই যে উদ্যোগটা নেওয়া হয়েছে বাংলাদেশ থেকে সেলিম চৌধুরীর নেতৃত্বে, এবং এখানে দেখলাম যে লন্ডনে এসে যে লন্ডন ইউকে শাখার যে উদযাপন, বিশেষ করে বাস্তবায়ন কমিটির যে উদ্যোগ, এতে আমার মনে হয় যে এই হসপিটাল খুব তাড়াতাড়ি এটা বাস্তবায়িত হবে।
সভাপতির বক্তব্য প্রদানের মাধ্যমে সভার সমাপ্তি ঘটে এবং সভা শেষে হাসপাতালের রেজিস্ট্রেশন প্রাপ্তিতে শুকরিয়া আদায় করে বিশেষ মোনাজাত করা হয়। আলাউর রহমান খান শাহিন, Bilet TV, London.